আজকে বিয়ে বলেন, কুলখানি বলেন, এ বাবা কুলখানির খানাও দিচ্ছে বাবজি ওই কাপড় লেওয়ার লেগে, কথা কন না কেন? হ্যাঁ, আল্লাহ আকবার। জমি বন্ধুক দিয়ে কুলখানি খানা দিচ্ছে বাপের নামে, মা বাপ বেঁচে থাকতে জীবনে একটা বেদানা কিনে দেয়নি, জীবনে একটা ওষুধ কিনে দেয়নি, আর মা বাপ মারা গেছে আর দরদ একবারে উতলিয়ে পড়েছে। বাপের নামে জমিটুকুন বিক্রি করে বন্দুক দিয়ে বাপের নামে খানা দেয়, কি দেয় না দেয় না? কত কত কন না খানা? হ্যাঁ, বাপের নামে খানা দেয়, সুদের উপর টাকা নিয়ে খানা দেয়, কিন্তু বাপজি ওই টাকা দিয়ে খানা দেয়, কাপড় পাবে বলে, শাড়ি পাবে বলে, ওয়াইলি আবার বয়ে বয়ে মারামারি করে। সালাম তো ভালোই শিখেছো তুমি। আল্লাহু আকবার। আমার ভাই হয় ওটা, বুঝলেন না, তার লেগে বলেছি, আপনারা আবার খারাপ ভাবেন না। হ্যাঁ, আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নিও। আমি 50 খান চাইছি 500 টাকার বক্তব্য শোনেন আর 500 টাকা করে দিয়ে যান, 1000 টাকা, 2000 টাকা, 500 টাকা দিয়ে 50 খান 500 টাকা হয়ে যাবে, আর আমি স্টেজ থেকে নেমে চলে যাবো। না নিয়ে চলে যাবো না দিয়ে যাবো। আপনারা ভাবেন না হয়তো নিয়ে বা পকেটে ভরে চলে যাবে না, না তা নেবো না। হ্যাঁ, না না, মা বোনরা খুব দিয়েছে, আবার যান। এই বের করবে কেবল তো ওয়াজ শোনাচ্ছি এবার মা বোনদের। আজকে মা বোনদেরকে জান্নাতে ঢুকিয়ে দিয়ে চলে যাবো, যাও তারপর যাই কিনা দেখছি আমি। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নিও। হযরত জুলাইখা পাগল, মিশরের নারীরা বলল, নারীরা, ও জুলাইখা, তোমার মতো বেহায়া লিলুজু নারী আসমানের নিচে জমিনের উপরে নাই। বলে কেন গো, তোমার বাড়ির গোলামকে দেখে পাগল হয়ে গেলে? ও মুসলমান, সমস্ত মিশরের মেয়েদেরকে দাওয়াত করা হলো, আমন্ত্রণ দেওয়া হলো, নিমন্ত্রণ করা হলো, সমস্ত নারীরা জমা হয়ে গেল মিশরের হযরত জুলাইখার বাড়ি, মিশরে আজিজের বাড়িতে জমা হয়ে গেল। একটা হল ঘরে ভরে দেওয়া হলো। হল ঘর বলে বুঝেন না, বড় ঘর, সেই ঘরের ভিতরে মহিলাদেরকে ভরা হলো। ইউসুফ নবী আলাইহিস সালামকে দেখাবে বলে, কিন্তু শরীয়ত সম্মত নয়, একজন নবীকে বেগানা নারীদের সামনে দেখানো চলবে না। কিন্তু জুলাইখা বদনাম থেকে বাঁচার জন্যে সমস্ত নারীদের হাতে আপেল দেওয়া হলো। আপেল বুঝেন না? এই আপেল বুঝেন না? বিদেশের লোক আপেল কিনে জীবনে খায় না নাকি? হ্যাঁ, এখন ঝুড়িতে করে বেঁচে বেড়াচ্ছে, 50 টাকা কেজি, 60 টাকা কেজি। হ্যাঁ, গজল তো শোনাবো। এক নবী। এটি শোনাবো, বসেন, এই গোদর একটু বক্তব্য দিলি। হ্যাঁ মুসলমান দরদি, সমস্ত নারীরা এক জায়গায় জমা হয়ে গেল। আপেল দেওয়া হলো, হাতে ছুরি দেওয়া হলো, আর ইউসুফ নবী আলাইহিস সালামকে এক ঝলক দেখানো হলো। সমস্ত মিশরের নারীরা ইউসুফ নবী আলাইহিস সালামের চেহারা দেখে পাগল হয়ে গেল। হাতের আপেল কাটতে কাটতে হাতের আঙ্গুল পর্যন্ত কেটে ফেললেন। জুলাইখা বললেন, ও মিশরের মেয়েরা, ও নারীরা, তোমরা এক সেকেন্ডে ইউসুফ নবীকে দেখে যদি হাতের আঙ্গুল কেটে ফেলো, কবজা কেটে ফেলো, আমি জুলাইখা 24 ঘন্টা ইউসুফকে আমি দেখি, বলো আমার শরীরটা কেমন থাকে, বলো আমি তার প্রেমে পাগল হব কি হব না? সমস্ত মিশরের নারীরা সেই দিন পাগলা হয়ে গিয়েছিল। আমি বলবো বাবা, ইউসুফ নবী আলাইহিস সালামকে দেখি যদি হাতের আঙ্গুল কেটে ফেলে, কবজা কেটে ফেলে, আমার নবীর চেহারা যদি তারা দেখত, নবীর চেহারা যদি দেখতে পেত, হাতের আঙ্গুল তো দূরের কথা, তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো। আহা, কি সুবহানাল্লাহ বলবেন না, না বাড়ি থেকে বলবেন নাকি? এ বাবা, আল্লাহ নবীর বিবি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি মা আয়েশার উপর মাথা দিয়ে শোয়া, বিশ্ব নবীর চেহারার দিকে বারংবার তাকায় আর পূর্ণিমার চাঁদের দিকে তাকায়। নবী বলেন, আয়েশা, তুমি আমার চেহারার দিকে তাকাও আর পূর্ণিমার আলোর দিকে তুমি তাকাও। বলো আয়েশা কি ব্যাপার? বলে নবী গো, আমি পূর্ণিমার চাঁদের দিকে একবার করে তাকাই, আমি আপনার চেহারার দিকে একবার করে তাকাই। ও গো নবী, পূর্ণিমার চাঁদের কলঙ্কের দাগ আছে, কিন্তু নবী গো আপনার চেহারায় কোনো রকমের কোনো দাগ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কি নবী আমাদের, কি রসুল আমরা পেয়েছি বাবা, কি হাবিব আমাদেরকে আল্লাহ পাঠিয়েছেন। আহা, আমরা সে নবীকে চিনি না, আমরা নবীর দেওয়া না নামাজ পড়ব না, আমরা নবীর দেওয়া না রোজা করব না, আমরা নবীর দেওয়া না কোরআন পড়ব না, আমরা নবীর দেওয়া না নামাজ পড়ব না, আমরা নবীর দেওয়া না দান করব না। ময়ে বলে মা, মক্কাতে মা, এ মদিনাতে মা, মা ছেড়ে যারা চলবে তারাই খাবে ধাক্কা, মা দিয়া লিখায়া চলা বুঝে মক্কা।
আমি ও আল্লাহর বান্দা শুনালেন, বিশ্ব নবী দয়ার নবী রাহমাতুল লিল আলামিন চেহারার দিকে তারা নবীর দিকে যদি তাকাতো তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো। আল্লাহ নবীর বিবি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো তিনি বর্ণনা করেন, যত নারী ছিল সমস্ত নারীদের মধ্যে ভাগ্যবতী নারী ছিলেন আয়েশা, সব থেকে জ্ঞানী ছিলেন আয়েশা, সব থেকে বড় শিক্ষিতা ছিলেন মা আয়েশা। বলে কিরকম? আল্লাহ নবীর বিবি আয়েশা এক নয় দুই নয় 3000 হাদিসের হাফেজা। সুবহানাল্লাহ বলুন। এরা সুবহানাল্লাহ ফুবানাল্লাহ কিছু বলছে না। আবার নেতা খবর দিলে একবারে ফাটিয়ে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, নেতাকে খুশি করার লেগে নাকি? হ্যাঁ, আয় কথা কন না কেন? হ্যাঁ, এ বাবা, আল্লাহ নবীর বিবি মা আয়েশা 3003 হাদিসের হাফিজা। তিনি জ্ঞানীবতী ছিলেন, সুন্দরী ছিলেন, তিনি ভাগ্যবতী ছিলেন, তিনি সুশিক্ষায় শিক্ষিতা ছিলেন। আল্লাহ নবী বিবিদেরকে কত মহাব্বত করতেন, এটা আমি আপনাদেরকে শোনাবো। কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবন লাগবে ভাটি। ওই যে ডাকতেছে তোমায় কবরের মাটি। কবরে ডাকে না? কথা কান না কেন? কথা ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গের মেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দ। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দ। ও তোমায় সাজাইয়া দেবে মনের মতো, সাজাইয়া দেবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। কিয়ামতের দিন বড় ভয়ঙ্কর দিন বাবা, বড় ভয়ঙ্কর, বড় ভয়ানক। আল্লাহ নবীর বিবি মা আয়েশা বললেন, নবী গো, কিয়ামতের দিনটা বড় কঠিন হবে নাকি? আল্লাহ নবী বলেন, আয়েশা রে, ইসরাফিল আলাইহিস সালাম যেদিন সিংহায় ফুঁক দিয়ে দেবে, আকাশ গোলা তছনছ হয়ে যাবে, জমিন গেলা তছনছ হয়ে যাবে। কবর থেকে মানুষ দলে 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 কবর থেকে মানুষ আপনার উঠতে থাকবে। আল্লাহ বলবে, ও ইসরাফিল, তুমি যখন সিংহায় ফু দিয়ে দিলে গোটা পৃথিবীটা তোলপাড় হয়ে যাবে। আজরাইল বলবে, ও আল্লাহ বলবেন, আজরাইল রে, যত বান্দা বান্দি আছে তাদের সমস্ত বান্দা বান্দির জান কবজ করে না। আজরাইল আলাইহিস সালাম একসঙ্গে সমস্ত জান কবজ করে নিবে, বান্দা বান্দির হয়ে যাবে। আল্লাহ হুকুম দিয়ে বলবে, আজরাইল তাড়াতাড়ি করে জিন জাতি যত আছে সমস্ত জিন জাতির জান কবজ করে নিবি। সব হয়ে গেল। আল্লাহ বলবেন, এসো আজরাইল, আমার যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতার জানটাকে কবজ করে না। আদম নবী ও মুসলমান মানুষের জান কবজ হয়ে যাবে, জিন জাতির কবজ হয়ে যাবে, ফেরেশতাদের কবজ হয়ে যাবে। তারপরে আল্লাহ বলবেন, আজরাইল রে, আর কেউ আছে? বলে মাবুদ গো, আসমান এবং জমিনের ভিতরে আর কেহ নাই, তুমি আর আমি ছাড়া কেহ নাই। আল্লাহ বলবে, আজরাইল, তুই তোর জানটা তুই নিজেই কবজ কর। আল্লাহকে বলবে, মাবুদ গো, গোটা পৃথিবীর জিন জাতি নর যত আছে মানুষ ইনসানকে আমি তাদের জান কবুল করে নিলাম। আল্লাহ শেষের বেলায় আমার জানটা কবুল করতে হবে। আল্লাহ বলবে, আজরাইল, তুই জানিস না, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার ভিতরে জান আছে তাকে মরতেই হবে, মরার চাখনা চাখতেই হবে। আজরাইল গো, আজরাইল, তোমার জানটা তুমি নিজে কবজ করো। সেই দিন আফসোস করে বলবে, আল্লাহ, আমি কত মানুষের জান কবজ করলাম, আমি জানি না আমার জানটা নিজেই কবজ করতে হবে। হযরত আজরাইল আলাইহিস সালাম থরথর করে কাঁপতে শুরু করে দিল। আল্লাহ বলে, কে পেলাম না, মউতের চাকনা তোমাকে চাকতেই হবে। সেদিন সব পয়মল হয়ে যাবে। কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ হবে সেদিন বিচারক, আল্লাহ বিচারক হবে। সেই দিন সবার সামনে আমার আল্লাহ কোরআন তেলাওয়াত করবে। কি তেলাওয়াত করবে? জোরে বলুন নাকি? কোরআন। আরে কোরআন শুনতে ভালো লাগে না লাগে না? কথা কন না। যে পৃথিবীর জমিনে একটাই কেতাব, যে কেতাবটার নাম হলো কালামুল্লাহ, কোরআনুল করিম, কোরআনুল মজিদ, কোরআনুল জিকির, কোরআন শরীফ। এ বাবা, এ কোরআনকে 30 পারা বুকের ভিতরে রাখার মতন ক্ষমতা আছে হাফেজদের, আছে না নাই? কথা কন না। কিন্তু শুনেলেন, আজকে পৃথিবীর জমিনে অনেক শিক্ষিত ভাইরা আছে, মাস্টার আছে, ডাক্তার আছে, MB BEd BEd DEd আছে, ও বাবা ইঞ্জিনিয়ারিং আছে, প্রফেসর আছে। কিন্তু আমি আপনাদের সামনে বলে যাই, আমি আঙ্গুল লড়িয়ে বলে যাচ্ছি, আমি জোর কদমে বলে যাচ্ছি, পৃথিবীর কোনো মাস্টার, কোনো ডাক্তার, কোনো বৈজ্ঞানিক, কোনো দার্শনিক, পৃথিবীর কোনো বাবার অভাব নাই। একটা 13 পৃষ্ঠার একটা প্রথম বই বাবা, যেটা আমাদের হাতে পড়া হয়, কি যেটা আমাদের সর্বপ্রথম পড়ি, যে বইটার নাম আমরা জানি, সেই বইটাতে প্রথমে বলে অ ক খ, আমরা পড়ি কিনা? 13 পৃষ্ঠার বই। কিন্তু বলুন তো, যতই সুশিক্ষায় শিক্ষিত হোক, বাপের বাপ নয়, ওই 13 পৃষ্ঠা মুখস্থ শোনাতে পারে। কিন্তু আমার আল্লাহ কোরআন 30 পারা হাফেজে কোরআনরা এক জায়গায় বসিয়ে এক বৈঠকে শোনাতে পারে, পারে না? আমার মাদ্রাসায় হাফেজে কোরআনদের পাগড়ি পরানো হয়। আপনার রামনগরের ছেলে, এইখানকার ছেলেরা, তাদের মাথায় পাগড়ি পরিয়ে দিয়েছি আমি। নুরানি কায়দা থেকে নিয়ে মুকাম্মাল 30 পারা কোরআন হেফজ। আর একটা ছেলে আপনাদের তৈরি হচ্ছে, আগামী বছর আল্লাহ চাইলে তাকে হাফেজে কোরআনের পাগড়ি পরিয়ে দেবো ইনশাআল্লাহ। আগামী বছর আস্তে আস্তে সে পুরো মুকাম্মাল 30 পারা কোরআনের হাফেজ এই পাড়ারই ছেলে ইনশাআল্লাহ হবে। বুঝতে পারলেন না পারলেন না? আমার মাদ্রাসায় নুরানি কায়দা থেকে নিয়ে একভাবে সুন্দরভাবে এক জায়গায় বসে 30 পারা কোরআন শোনানো হয়, তারপরে তার মাথায় পাগড়ি পরিধান করানো হয়। বুঝতে পারলেন না পারলেন না? সব আপনাদের দান, আপনাদের অবদান। আপনারা এলাকার মানুষ তিল তিল করে পয়সা দেন, এলাকার মানুষ দেন। লাল মোহাম্মদ পিতা সমীর উদ্দিন শেখ, হাই মাদ্রাসা বাড়ি, 1000 টাকার দাতা। একবার জোরে বলুন না, না রে তাকবীর, একটু জোরে বলুন। আপনার আইলি গেছেন তাই না? মৌলভী সাহেব আর বলতে পারছি না, আইলি গেছি গো। কিন্তু আমি আজিজুল হক সেপ্টেম্বর মাসে শুরু করেছি। September, October, November, December, January, February, প্রতিদিন কোনো দিন দুটো, কোনো দিন তিনটে জালসা হয়। কোনোদিন দুটো হয়, কোনোদিন তিনটে হয়। ও বাবা, প্রতিদিন 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা। গতকালকে একটা বক্তা আসেনি। আল্লাহ রফিয়ারা বান্দা জসিমউদ্দিন ছিল, নগদ 1000 টাকা জসিমউদ্দিন দিল। আরো দোয়া করি আমি করি গরবানা, ক্ষমা করে দিও তার জান্নাতের খানা, আরো দিও দিও মৌলা দিও গো রব্বানা, মাফ করে দিও তুমি জিন্দিগির গুনাহ, সতার গাফার তুমি ও গো পাক বাড়ি, আর মিজানে নেকির পাল্লা করে দিও ভারী, আরো দোয়া করি আমি তাহার কারণ, বান্দাকে দিও গো তুমি সুখের জীবন, সতার গাফার তুমি ও গো পাক রব্বানা, ক্ষমা করে দিও তাদের জিন্দিগির গুনাহ। কেউ যদি চলে যায় গানা বেগানা, ক্ষমা করে দিও মাওলা তার জীবনের গুনাহ। আল্লাহ আকাশ আলী দেখো মাওলা রইসুদ্দিন ছিল, এই 1000 টাকা দেখো মত দেখো দিল, আরো দুবু করে আমি বান্দার কারণ, আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন, সতার গাফার তুমি গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গুনাহ। এই আমার মোবাইল নেই। আল্লাহ মাইনুল হক দেখো গো ছিল 1000 টাকা মাইনুল হক দিল, আরো দোয়া করি আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গুনাহ, সতার গাফার তুমি ওখানে বস, আরো দোয়া করি আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গুনাহ, সত্তার গাফার তুমি ও গো পাক বাড়ি, আর মিজানে নেকির পাল্লা করে দিও ভারী। আল্লাহ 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 মুস্তানুদ্দিন মল্লিক গো ছিল 1000 টাকা দেখো দেখো গোদান দিল, 1000 বলে মৌলা করিও না হেলা, আল্লাহ দিও তাকে তুমি জান্নাতের মেলা, 1000 বলে তুমি করিও না হেলা, হে দিও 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 তাকে জান্নাতের মেলা, সতার গাফার তুমি গো পাক বাড়ি, আর মিজানে নেকির পাল্লা করে দিও ভারী। আমিন আমিন মৌলা সুম্মা আমিন, মাদার দোয়া কম গুরু রব্বুল আলামিন। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু পড়েন আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা।
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রিল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাবা, আল্লাহর নামে জিকির করলে দিল তাজা হয়। কি হয়? জোরে বলুন। আল্লাহর নামে জিকির করলে দিল তাজা হয়, হয় না গো? এই কথা কন না কেন? আল্লাহর নামে যত জিকির জপব আমার আল্লাহ তত খুশি হয়ে যায়। ও মুসলমান, আমাদের কতটুকু দাম, কি দাম, ভালো করে শোন।